তুমি জিতে গেছো আর আমি হেরে গেলাম। তুমি জিতে গেছো, আমি হেরে গেলাম। আজকে তুমি সবকিছু ফিরে পেয়েছো, আজকে সবাই তোমার পাশে আছে, আর আমার সবটুকুই হারিয়ে ফেললাম, যা কিছু ছিল সবই হারিয়ে ফেলেছি। তো তুমি সবকিছু ফিরে পেলে, আমি সবকিছুই হারিয়ে ফেললাম। তো তবু আমি আজকে অনেক খুশি, কিন্তু তুমি সব ফিরে পেলে, তুমি জিতে গেলে, তবু তুমি আমার মতন খুশি থাকতে পারছো না, হাসিতে থাকতে পারছো না। কিন্তু আমি দেখো সবটুকু হারিয়েও কতটা খুশি আর কতটা হ্যাপি। আমি তো ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ। আর তুমি সব ফিরে পেয়েও খুশি থাকতে পারলে না। তো তুমি জিতেছো, আমি হেরেছি। কি বন্ধুরা, কথাটা ভালো?